এভাবে পারো না হাদিকা?
পাই না।
কাকরোল, পটল দাও বাবা। সকালে নাস্তার জন্য রুটি, এই যে রুটি, মাংসের ঝোল। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের HD Family. সকালবেলা নাস্তা খাচ্ছি এখানে রুটি আর মাংস ঝোল দিয়ে। গতকালকে মাংস রান্না করা হয়েছিল শুক্রবারের, মানে তো সেটা ছিল, সেখান থেকে আমি কিছু রুটি বানিয়ে নিয়েছি। আর হাদিকা হামিম আমরা একসাথে এখানে বসে খাচ্ছি। আমি বুঝতে পারলাম না এখানে হাদিকাই ছোট রুটি দুইটা বানাইছে, এটা আমি অ্যাড করছিলাম কিন্তু ইউটিউব আমাকে ডিলিট করে দিচ্ছে সেই ভিডিওটা, তো বুঝতে পারলাম না কেন। তো যাই হোক আপুরা, আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দেন। কয়টা খাইছো? দুইটা।
একটা খাইছি আর একটাই।
হুম, মজা বাবা। এটার নাম কি বাবা?
তোমার জন্য এক
আখ।
একটা তুমি খাবা।
এটা আমি খাবো, তোমরাই খাও বাবা।
না, এরকম একটা খাবার
কষ্ট হয়, তুমি দাঁত দিয়ে ছিলতে পারো না? কই দেখি, দেখি তো পারো কিনা, দেখি তো পারে কিনা আমি। এভাবে পারো না?
পাই না।
হাদিকা পারে?
হয় না।
খাও। হয়েছে আর কিছু বাকি আছে এখানে, কিছু বাজার করা হয়েছে এখানে। এই যে নুডলস শেষ হয়ে গেছিল, নুডলস, পাউরুটি, বাচ্চাদের জন্য ডিম আনছি, লাউ, কাঁকরোল, পটল, এই টুকটাক শাকসবজি, শাক তো না সবজি, আর হচ্ছে শুকনা বাজার। শাকের দাম হচ্ছে, লাউ শাক হচ্ছে আশি টাকা, আর পুঁই শাক নাকি বললো ষাট না সত্তর টাকা, কিছু হইলো। কাঁচামরিচ দুইশো টাকা, একশো আশি টাকা কেজি কাঁচামরিচ। আমার মনে হয় সব কিছুর দাম আবার বেড়ে গেছে আগের থেকে, মাঝখানে একটু কম ছিল। তো এখান থেকে আজকে মনে হয় কিছুই রান্না করা হবে না, এগুলো রেখে দিব। কিছু রান্না আছে এই জন্য আর আজকে রান্না করব না। এখন এগুলো গুছাবো, তারপর ওদের সাথে টাক খাবো। ঠিক আছে, দেখতে থাকুন।
পাউরুটির রেসিপিটা আমার আপুদের গতকাল মানে ভিডিওতে অনেক তাদের ভালো লাগছিল। তো রাফসান আরমান ব্লগ থেকে এক আপু, BORISHAL এর আপু, তারপরে সিনথিয়াস ব্লগ, রাজিয়া daily vlog, এই আপুগুলো আমাকে বলছিল যে এটা আবার একটু দেখানোর জন্য বা রেসিপিটা। তারপর আমি এটা, আমার বাসায় এখন পাউরুটি নাই, তো আমি এটা গতকালের ভিডিওটা একটু অ্যাড করে দিচ্ছি। পাউরুটিগুলো আমি কেচি দিয়ে কাটার পরে এই তো কড়াইতে মানে ফ্রাই প্যানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, তারপরে ম্যাজিক মশলা যেটা থাকে, সস, সয়া সস, এইগুলো সব একসাথে দিয়ে তারপর নাড়াচাড়া করে পাউরুটিটা আমি দিয়ে দিছি। তো যেভাবে আমরা নুডলস রান্না করে ঠিক সেরকমই খেতে অসাধারণ লাগছিল। বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যায় মানে নাস্তা হিসেবেও এটা অনেক ভালো যায়। বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনাদের যে ভালো লাগছে এটা শুনে আমার অনেক ভালো লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের রিকোয়েস্টের জন্য এটা আমি আবার অ্যাড করে দিলাম। আসলে ছোটোখাটো রেসিপি কখন যে কার ভালো লেগে যায় এটা আসলে বলা মুশকিল। তো আমার এই আপুদের আমার এই ছোট রেসিপিটা ভালো লাগছে, তারা আবার রিকোয়েস্ট করছিল যে আপু তোমার রেসিপিটা আবার একটু সুন্দর করে বলো বা দেখাও। আর এদিক থেকে আমি শুক্রবার এই যে পোলাও আর গরু মাংস রান্না করে নিচ্ছি, বাসায় কোনো বাজার ছিল না। আর যে বাজারটা আপনাদের দেখাইলাম সেটা হচ্ছে শনিবারের, শনিবার করা। তো আজকে যেহেতু রবিবার, মানে ব্লগটা রবিবার যাচ্ছে, আর এই শুক্রবারে আমার কোনো বাসা বাসায় কোনো বাজার ছিল না। তো আমি এদিক থেকে পোলাও আর গরু মাংসটা রান্না করে নিচ্ছি। পোলাও তো আমার আলু বোখারা অনেক ভালো লাগে, তো এখানে আমি কিছু আলু বোখারাও দিয়ে নিয়েছি। আলু বোখারাটা আসলে পোলাওতে আমি যখন মেখে খাই আমার কাছে অনেক ভালো লাগে, কিশমিশ আলু বোখারা। রান্নার আইটেম আসলে খুব বেশি না, শুধুমাত্র পোলাও আর গরু মাংস। তো এটা তো হয়েই গেছে। আর গরু মাংস আমি প্রেশার কুকারেই বসাই দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। তো কালারটা কেমন আসছে অবশ্যই জানাবেন। এ পর্যায়ে আমি আর একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার এই ভিডিওটা শেয়ারের কাজ করবে। রান্নাবান্না শেষ করে আমি যাব হচ্ছে একটা অন্য কাজে, সেটা হচ্ছে বাসায় আমার যে হাঁড়ি পাতিল ধরার যে নুসনি থাকে সেটা একটু নষ্ট হয়ে গেছে। তো সেটা আমি কি করব, হাফসার পুরান একটা কোটি ছিল, এটা রং উঠে গেছে, সেটাকে আমি কেটে আমি এখন নুসনি বানাবো। তো এটাই সেলাই টেলাই করে তারপর আমি গোসল করতে যাব, তারপর নামাজে যাব।
সারাদিনের ভিডিওর ভিতরে আমার শুধু এতটুকুই ছিল। আর ছিল হচ্ছে সন্ধ্যায় নামাজ পড়ার পরে হাদিকা একটু মানে সেপারা পড়ছে, সেটা হচ্ছে এটা হাফসার অনেক ছোটোবেলার, ও যখন সেপারা পড়তো কায়দা কায়দা ছিল যেটাকে বলে সেটা। তো এটা দেখে আসলে ও তো সেরকমভাবে রিডিং পড়তে পারে না, ওকে এখনও সেরকম হুজুরের কাছে দেওয়া হয় নাই, হাদিকাকে ইনশাল্লাহ দিব। তো এটা নিয়ে পড়তেছে, যেহেতু আমরা সবাই মাগরিবের নামাজ পড়ছি, আমি আবার একটু সূরা ওয়াকিয়াটা পাঠ করলাম। বাচ্চারা আসলে এই বড়দের এই আচরণগুলো দেখেই শেখে। ওরা যখন দেখছে যে না আমি পড়তেছি, ওর বড় বোন মানে হাফসা পড়তেছে, তো প্রায় এরকম চেষ্টা করে। আর এই সন্ধ্যাবেলাটা অর্থাৎ মাগরিবের সময় আমার খুব ভালো লাগে এরকম লাইটিং করে রাখতে, মানে সব লাইট অফ করা থাকে, নামাজ পড়ি আর এরকম একটু হালকা করে বাতি মানে লাইটিং লাইটিং হবে, তো যার যার আসলে ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা আমি এতটুকুই রাখবো, আমার পাশে থাকবেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আজকের মতো শেষ করলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।